মেলা দিন বাদে কল বাটতে গিয়ে কলা গাছের পাতা কাটতে আনলাম, ডাগ্গো কাটতে আনলাম আর কি। কাটতে আইনে পরে দেখুন নাকি এক আমরা যে করছি। ছোটোবেলার মজার একটা খেলার জিনিস বানাইলাম আর কি। দেখুন কেমন বানাইছি, আপনারাও হয়তো বা বানাইছেন, মনে থাকতে পারে নাও থাকতে পারে। এটা হচ্ছে আমরা এই যে কলা পাতা আছে না, তো কলা কলা ডাগ্গো বা এটা হলে আগ্গো, এটা দিয়ে পটাশ বানাইছি। ছোটোবেলা বানাইতাম, এটার মধ্যে সেপ দিতাম, ফু ফু সেপ দিলে বেশি বাজতো, দিন কেমন বাজে। সেপ দেওয়ার ফলে দেখুন কত জোরে জোরে পটাশ বাজতেছে। ছোটোবেলায় তো আমরা কত কিনছি। এটা ছোটোবেলার একটা মানে শৈশবের একটা খেলনা, বুঝছেন? দেখে লইন, চিনে লইন। মূলত ডাক আনছিলাম এই যে ফিডা বানানি লাগিয়া। জালি ফাফড়ার দিন শেষ, কি জানি শ্যামাই ফিডার বাংলাদেশ। ছোটোবেলা আর কি আমরা জালি ফিফড়ি, জালি ফাফড়ার আমরা যা আমরা এক ভাগ নিয়ে আর কি জালি ফিফড়ি কইতাম, আমরা সবাই জালি ফিফড়ি কইতাম। জালি ফিফড়ি পিঠা কিন্তু অনেক কষ্টের পিঠা। জালি ফিফড়ির বদলে আমরা এখন সবাই সেমাই পিঠা বানাই। ইঞ্জেকশন পিঠার ইয়ে ইঞ্জেকশন দিয়ে আর কি বানানি হয়। দেখুন কত সুন্দর পিঠা বানাইছি, কষ্টও লাগছে। দুই কেজি চাউলের গুড়ির পিঠা কি মনে করেন, আমি আর আমার বাতিজি মিললে বানাইছি। আমরা পিঠা খাই না, হেরাই খা, হেরারই বানাই দিছি। মানুষের পিঠা আর কি মানুষের বানাই দিই, কি আর করা। মজা লাগে কিন্তু, মজার একটা পিঠা। অতদিন তো মুচমুচা নকশি পিঠা, ফাক্কন পিঠা একই তো নাম, এটা দেখছুন। ওখান দেখুন সেমাই পিঠা এমনি যে বানা, অনেক সোজা ইজি একটা সেমাই পিঠা। দেখছেন, কেউ আবার নজর টজর দিনে যায়, কারণের সময় ফেট বিষ করবো।